কাঁচা বাজারও যাইতে যাইতে, মাছ বাজারও যাইতে যাইতে এক বেরিয়ে সাহস করে গেছে গা গরু বাজারও। ঘটনা আমরা এলাকাত কইয়া লাইতাম রে, গরু বাজারও গেছে। কি বাজারও? এমনি কি আর গেছে নি, এমনি কি আর গেছে নি, গরু বাজারও গেছে কেমনে? তে থাহে বিদেশ। কি দেশ? কি দেশ? কানটুফি কইতেন না, কি দেশ? আয় শোনা, তে থাহে বিদেশ। আজ তোমরা দুইটা আবুদ্ধ করলে বেশি জ্বালাইতে আছো তোমরা, কানে মাসির আর্তানা কতক্ষণ পরে কইয়া দিলাম। আপনি এটি সাইডে দিয়ে বইয়া রইছেন কিনতে দুই সুইটা লাইতে করে নানা বিজে রোহিঙ্গা ক্যাম্প গিয়ে দেখলাম 13 জন হেবিডিয়ে বইয়া রইছে না গুল হইয়া। এবারে দুইটা সুইটটা লইয়া কি একটা ব্যাপারনাথ পড়ছে, এখান দিয়ে খেয়ার হয়। এবার আইসা আমরা থেকে রইছে। কথা কি রোহিঙ্গা ক্যাম্পেরটা কইয়া লাইতাম রে? রোহিঙ্গা ক্যাম্পে যে ত্রাণ দিতাম গেলাম, গিয়া দিয়ে এক বেডিয়ে 13 জন সুইটটা লইয়া বইয়া রইছে। আমি জিগাইলাম, গো এখান কি সব আপনি? কয় দুইজনে পানি আনতে গেছে, আরো দুইজনে মিলে পানি আনতে গেছে, 15 15। এবারে দুইটা লইয়া মাথা আলাই দিছে বেড়া। থাক, চিনিচ্ছা চিনিচ্ছা, মার হাবা বলো, জোরে বলো মার হাবা। তে কি দেশ, তে কি দেশ? বিদেশ। তে হাতে ফোন করছে কুরবানি ঈদের সপ্তাহখানেক আগে। ফোন করে কয়, তার স্বাস্থ্য বেড়ে ফোন দেওয়া কি তার তোরা কি গরু কিনা লইছ? কয় না, ইয়া 6 জন হইছি আমরা। কত তো আমার কথা তোরা কেউ মনে করছ তা? কয় তুই যদি মাথচ্ছা আমরা কি তো মনে করা, এক নাম আছে তো তুই দিলে দিতে পারস। কত হইলে আমারে তোরার লগে রাখিস, আর মাগরিবের পরে তোরা ভাবিতে গিয়ে টেহা আনিস, যেটা বাগে হালাইছ তোরা ভাবিতে গিয়ে টেহা আনিস। 6 বেড়া মিল্লা গেছে টেহা আনতো। 6 বেড়া মিল্লা গেছে, ভাবে ভাবে কিতা কয় টেহা দেন। কয় কি এর টেহা? কয় তে ফোন করে কিছু কইছে না? কয় কইছে তো আপনার লগে কুরবানি দেন। তো কুরবানি টেহা দিবেন না? কয় টেহা দেন কিতা? কমো মা, টেহা না দিলে কুরবানি দিবেন কেমনে? কহ কুরবানি দেন টেহা দেন। তো আমি এখনো টেহা দেন কিন্তু আমি বাজারও যেতাম না। আপনারা গরু চাইবেন, আমরা তাইলে বাইক নেই দিকে আমরা গরু চাও না, আমরা চাই দরকার আছে না গরু ইয়া কেমনে কিতা করবেন এটা? বেরিয়ে এখন বাজারও রওনা দিছে, অটো লইছে, অটো বেড়াইত কজন? 6 বেড়ায় বের দিয়া এবিডির মাঝখানে বয়াইছে। কোরবানি দেওয়ানোর আগে এবিডি কোরবানি হয়ে যেতে আছে।
নাউজুবিল্লাহ কয়নি? ছয়জন বেড়া চারিগুলতে বেড দিয়া মাইদে বেডিরে বইয়া থাকলে বেডি যে মুমের মতো গল্লা ফুইরা গেছে কেন, এটাই তো বেশি, ঠিক কিনা ক? ছয়জনে মিল্লা বিড়ি টানতে আছে, আর কি একটা কারবার চলতে আছে, হালা ভাবিয়ে মাইত গান। নাউজুবিল্লাহ কয় না রে। আহারে মুসলমান রে, আহারে মুসলমান, কলজা ফাইটা যায় বেড়া, কলজা ফাইটা যায়। আমরা মুসলমান, হ্যাঁ, আমরা এরপরেও মুসলমান রইছি। ছয় বেড়ার মাইত গান বেরিয়ে বইয়া রইছে মুসলমান। কোরবানি দেওয়া ফরজ না ওয়াজিব? কোরবানি দেওয়া ওয়াজিব, পর্দা করা সারা জীবনের ওয়াজিব মিলাইলে একটা ফরজ বানাইতে পারবা না। কষ্ট হইতাছে?
না বলেন।
আন্তরিকতার সাথে খেয়াল কইরা বসো, বেশি লড়ো তোমরা, খালি আমার দিকে চাইয়া থাহ, বালিকাত্তা মারবা না, মার হাবা কয় না। নোয়া খাইল্লা হুজুরে ওয়াজ কথা তো আর একটা মনে পড়ছে, আর যদি খালি কথা মনে পড়তাছে,
কহেলান। হ্যাঁ, আজ একটু সময় বেশি না, আমরা এই যে মারহাবা, আমরা বাইকে, আমরা বাইকে।
মার হাবা কয় না রে হুজুরে। নোয়া খাইল্লা হুজুরে ওয়াজ করতে আছে, হুজুরে কইছে সাবধান, সারা জীবনের নফল মিলাইয়াও একটা ফরজ বানাইতেন পারতেন না। হুজুরে ওয়াজ করে কত তো সত্য। হুজুরে কইছে পরে একটা কয় নফল কি ফাও গেল রে, হেতে খেরুইয়া কয় হুজুর প্রশ্ন আছে। হুজুর বসেন। কোন হুজুর প্রশ্নটা কইরা বইয়া লাগে। কত বলেন কি প্রশ্ন? হুজুর প্রশ্ন তো কিচ্ছু না, আপনি যেমন নফল রে কইলেন কোনো কামও লাগতো না, তো যায় ফরসি টরসি কম দেওয়ার ফরসি না, তো হুজুর এমনি জানতাম মনটায় কয় আচ্ছা কত্রি নফল মিলাইলে একটা ফরজ হয়, এটা যদি কইতেন তাইলে নফলটায় যায় মাতাল করে বুঝ করে করতাম, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় এটা যদি কইতেন। হুজুরে মনে মনে কয় জীবনে অনেক জায়গাতে অনেক প্রশ্ন হচ্ছে, এই প্রশ্ন তো কেউ করছে না, এতেন যদি আমরা মাইন খাসি থালাই দিছি। হুজুরে ধুম ধরে বইয়া চিন্তা করতে কি তা কইতাম, এর ভিতরে দিয়ে জিজ্ঞেসে কি তা না কইলেন? কয় না হুজুর জিজ্ঞেসলাম আর কি, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। মার হাবা কয় না রে, এক কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ বানাইতে পারবা না, সারা জীবনের নফল মিলাইলেও ফরজ একটা সেজদার সমান বানাইতে পারবা না।
শেষ, একবার কই শেষ।
আয় তারে বোয়া না, ঠিকই আছে। এবারে নাইকল গাছের মতো কূপ মারছে, এবারে সুপারি গাছ দিয়ে নাইকল গাছ বানাইতো না, বেড়া একটা ফরজ একটা এসারে গেল। এবার এক স্লোগানের মতো স্লোগান একটা এসারে হুন্ডালো কিতা কইতে আছে। আচ্ছা এই ফলাটারে বোয়ান যায় না এটারে, হ্যাঁ এ থ্রি বেড়া ইতের মাঝে দিয়ে একটা ফলা আড়ে কেমনে, তার আঙ্গুলটা হালাই দেখেন তার উপরে। মার হাবা কন, জোরে কন, কথা মনে আছে নি? বেড়াইত কজ, বেড়িয়ে কজ, সকালে মিল্লা বাজারও যাইতে আছে, কুরবানি দিব। বেড়া এই তুই কুরবানি দিবি বেড়া, তুই কুরবানির লেগে ফরজ ছাইড়ে দিছ, বেরিয়ে যাই যাইতেছে বাজারও কুরবানির গরু, কিন্তু আমরা না সরম নাই, আমরা বাংলার মুসলমান নির্লজ্জ হয়ে গেছি, আমরা সরম ছাড়া হয়ে গেছি। আর না হইলে বিয়ার পরে তে মোবাইলের ভিতরে ছবি দেয় তোর আর ভাবি দেয় নাকি দেয় না? তুই অসভ্য, তুই তার সিহন জিংলা দিয়ে উদম করে ফাথা ফাথা করে কি দরকার তার? তোর বউয়ের নিয়ে তুই পত্রিকা তুলছ কি তুই অসভ্য? ঠিক কিনা কও? আছে নেই কারবার? যেই লোক তার বউয়ের ছবি পত্রিকায় দেয়, তারে যত দেহ ফ্যান ফিন্দে রাখছে, যত দেহ শার্ট গাও দিয়ে রাখছে, তে ল্যাংড়া, তে অসভ্য, ঠিক কিনা কও? তে অভদ্রতে, তে জাহাল মূর্খ। বউয়ের ছবি পত্রিকার দেশ আর ফলাফাইনে ব্রিজের ভিতরে বইয়ে বইয়ে মজা মারতে আছে, অসভ্য কহে না। তোর বউয়ের নিয়ে এইটা ইয়ার ভিতরে বসত কিছু, তোর বউ তো তোর, তোর বউ ফলাফাইনে দেখলো কেমনে? ঠিক কিনা কও? আম্মা গাও, চন্দ্রপুরের আম্মারা খেয়াল করে শুনেন, বালুম বালুম করে একটা বেডি আটতে আছে, সামনে দিয়ে গেছে, পরে চোখ ফাঁক দিছে। কেন সামনে দিয়া যখন গরুটার সামনে দিয়ে বেডিটা যখন গেছে, গরুটা সাংঘাতিক চোখ ফাঁক দিছে। চোখ ফাঁক দিয়া যখন দেখছে যে বেডিটা ঘুরতে আছে, তে মনে মনে কয় ফিসি দিয়া গেলে টের পাইবা আমি কি জিনিস। যেই মাত্র ফিসি দিয়া গেছে, বাজারও কি কয়েছে এক লাতির লগে খালো নিয়ে হালাইছে।
আমরা শরম নাই, আমাদের লজ্জা নাই। তোমার বউরে ডাক্তারের কাছে নেওয়া লাগলে পর্দা করে নাও। তোমার মেয়েরে পড়াইতে চাও পড়াও, আমার আপত্তি নাই। আমার মেয়ে পড়বে, আমার বোন পড়বে, না পড়লে ডাক্তার হবে কেমনে? আর ডাক্তার না হলে সিজার যখন করা লাগবে, পুরুষ ডাক্তারের চাইতে মহিলা ডাক্তারই সিজার করা উত্তম। সুতরাং মেয়েদের ডাক্তার হলে পড়তে হবে, আমি পড়ার বিপক্ষে না, তবে আমার মেয়েরা পড়বে বুরকা গায়ে দিয়া, ঠিক কিনা কয়? 100 বার পড়াও, MA pass করাও, কাম লাগলে বিদেশতে পড়াইয়া আনো। বিদেশ পড়ানোর আগে বিয়া দিয়ে দিবা, জামাই আর বউ গিয়ে বিদেশতে পড়াইব। আর যতদিন বিয়া না হয় তাহলে বুরকা পড়াইয়া কাম লাগলে মায়ের লগে যাইবা, না হলে বাপের লগে যাইবা। টাইম মেনটেন করবা, কয়টায় ক্লাস শেষ হয়েছে, ক্লাস শেষ হয়েছে 4টায়, রাইতের বাজে 8টা, অহনো তাই আইসে না, গেল কো? তুমি বাপ, তুমি মা, তোমার ঘুমে তো রেখে তোমার বিয়ার উপযুক্ত মাইয়ারা 4টায় কলেজ ছুটি হয়েছে, রাইতের 8টা বাজে অহনো আইসে না, কত বিপদ আপদ, কত ঝামেলা। তোমার দি বালা নিশ্চিন্তে তোমরা জামাই বউয়ে ঘুরতে আসো, টেলিভিশন চাইতে আসো, তাই যে অহনো আইলো না, কেউ ওর শরীরে একটা গাম দেয় না। তুমি মানুষ নিবে না, আমরা মানুষ রইছি। মুরগাটা টাইম মতো না আইলে এ বিডিয়ে বাড়ি জায়গা, কার ঘরে মুরগাটা গেছে, ছাগলটা না আইলে বেড়া বাড়ি জায়গায়, আর মাইয়াটা আইসে না বেড়ার চিন্তা নাই, ছাগলের দামও নাই বাচ্চা, এই মাইয়াটার ছাগলের দামও নাই, এই মাইয়াটার মুরগাটার দামও নাই। ও মাইয়া, তুই মনে করছ তোর বাপে তোরে সাইডা দিয়ে রাখছে আদর করে, আদর করে না, তোরে ঘৃণা করে, ঠিক কিনা ক? তোর প্রতি যদি আদর থাকতো, তোর মায় বিচারে বিচারে মাগরিবের পরে মুরগা আনে, তোর বাহে বিচারে বিচারে ছাগল আনে, আর তুই আর আইসত না হন, তোর বাহে বিচারেও না, তুই থাক না হলে যাই দেখ। কদ্দুর চিন্তা করে না আব্বা, আমাদের বাচ্চাগুলার দাম ছাগলের দামও নয়, ঠিক নিও, মুরগার দামও নয়। কষ্ট নিয়েন না, কষ্ট হইতেছে না, আল্লাহ যেন হেফাজত করে সবাই কোনা আমিন। তাহলে পর্দা করা কি নফল না ফরজ? পর্দা করা নফল না ফরজ? নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, পর্দা করা তেমন ফরজ। ঘটনা শুনে যাও, ঘটনা শুনে যাও। আল্লাহর নবীর আদরের কন্যা ফাতেমা যেদিন ইন্তেকাল করবে, রাতের বেলা আলীর হাতটা তেমনে শক্ত করে। হ্যাঁ, আমি শেষ করছি ওয়াজ। আয় শোনা, ফাতেমার যেদিন সাংঘাতিক জ্বর, যে রাতে ফাতেমা মারা যাবেন, যে রাতে ফাতেমা ইন্তেকাল করলেন, ফাতেমা আলীর হাতটাতে শক্ত করে ধরলেন, ডাক দেয়া কয়, স্বামী আমার, আপনার কাছে আমার একটা আবদার আছে। কয় কি আবদার? কয় স্বামী গো, ও স্বামী, আমি যদি আজকে রাতের বেলা মরে যাই, আপনি রাতের ভেতরে দুই তিনজন বন্ধু বান্ধব ডাক দিয়া হাসান হুসেন রে লইয়া আপনার ইমামতিতে আমার জানাজাটা পড়াই দিয়েন। সুবহানাল্লাহ কয় না? আপনি দেরি কইরেন না গো স্বামী, রাতের ভিতরে আমারে কাফন পরাইয়া দাফন করে দিয়েন। আলী কান্দে, ডাক দেয়া কয়, ফাতেমা, এটা তুমি কি বললা? তুমি নবীর আদরের কন্যা, তুমি নবীর আদরের কন্যা, তোমার এন্তেকালের খবর শুনলে সব সাহাবারা দৌড়ে দৌড়ে আসবে, রাতের আধারে কেন তোমারে দাফন করব, কবর দেব? আবার ফাতেমা কান্দে আর কয়, স্বামী, ও স্বামী, মনে রাখেন, একটু খেয়াল করে শুনেন, মনে রাখেন স্বামী, আমার জন্মের পরে বিয়ের আগ পর্যন্ত আমি বাবার ঘরে ছিলাম, কোনোদিন পর পুরুষ একটা সেকেন্ডের জন্য আমারে দেখে নাই। আমি বিয়ে বসে যখন স্বামীর ঘর আপনার ঘরে আসলাম, তখনও কোনো পরপুরুষ দেখে নাই, আমার বিয়ের আগেও কেউ দেখে নাই, বিয়ের পরেও কেউ আমারে দেখে নাই। স্বামী আমার, আমারে যদি এন্তেকালের পরে পরের দিন পর্যন্ত রেখে দেন, কাফন পরাইয়া আমারে যখন মুর্দারের খাটিয়ায় শোয়াবেন, আমারে যখন নিয়া মাঠের ভিতরে রাখবেন, মাঠের ভিতরে মানুষ আইসা দেখবে, কাফনের বাইরে দিয়া দেখবে, ফাতেমা লম্বা ছিল না খাটো ছিল, ফাতেমা চিকন ছিল না মোটা ছিল। ও স্বামী, তারা দেখে দেখে চিন্তা করবে, যেই ফাতেমা জীবিত অবস্থায় বিয়ের আগে বিয়ের পরে কোনোদিন কোনো পুরুষের সামনে যাই নাই, মুর্দার হইয়া লাশ হইয়া মৃত্যুর পরে কাফন পইরা আমি কোনো মানুষের সামনে যাইতে চাই না। চন্দ্রপুরের আম্মারা, ফাতেমাও তো একজন মহিলা, আপনিও তো একজন মহিলা গো আম্মা, আপনিও তো একজন মহিলা। মানায় না, মানায় না মুসলমানের মেয়ে বেপর্দা হইয়া রাস্তায় রাস্তায় ঘোরা মানায় না, ঠিক কিনা? আম্মা আপনি ভালো হয়ে যান, আপনার ঘরে যে সন্তান জন্ম নেবে এটা আল্লাহর অলি হয়ে দুনিয়াতে আসবে, অলি বানানো লাগবে না, অলি হইয়েই দুনিয়াতে আসবে। বলো সুবহানাল্লাহ। আল্লাহর খাস মেহেরবানি, 33 বছর, খুব খেয়াল করে শুনেন, 33 বছর আমি মাহফিল করি। কয় বছর? 33টা বছর মাহফিল করি। মাহফিলও কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যা চন্দ্রপুর মাহফিলও কদম দিয়া এই মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন।
এই কবুল হওয়া মাহফিলটাতে মায়ের জন্য দোয়া করে যাইও, বাবার জন্য দোয়া করে যাইও। শুধু একটা কথা বলি শেষ করে দেই। তোমরা জানো আমার নামের সাথে লেখা আছে মোশতাক ফয়েজী পীর সাহেব। আমি পীর হতে চাই নাই, পীর হওয়ার আমার কোনো শখও ছিল না। আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার পীর। আমার দাদার আগে আমার আব্বা এন্তেকাল করেছেন। দাদা আব্বা না থাকার কারণে আমার তিন চাচা ছিল, বড় ভাই ছিল, কাউরে না দিয়ে আমারে পীরালি দিছে। আমি জিজ্ঞেস করলাম, হাউমাউ করে কানলাম, দাদা আমারে পীর বানান কেন? আমি জানি কে পারবে, বইজা শুই নাই বানাইছি। বাংলাদেশে আজকে পীরালির নাম দিয়া ভালা ভালা মানুষ, শক্ত সামর্থ্য মানুষ এই বইয়া থাহে মুড়িদের বাইত গিয়া সারাটা দিন রান্দা দেয় আর হইতা থায়, এবারে বইয়া বইয়া খায়, হগিন নিবে টেহা দেয়, রিক্সাওয়ালা টেহা দেয়, হেই টেহা ফিস সাহেবে বইয়া বইয়া খায়, ঠিক কিনা কও? কে রে ফিসা বলে অটো চালাইলে সমস্যা কি? ফিসা বলে সিএনজি চালাইলে অসুবিধা কি? ফিসা বলে একটা চাকরি করলে সমস্যা কি? ফিসা বলে নিজের গৃহস্থীটা নিজে করলে সমস্যা কি? আমরা দোষ ফিস সাহেব মানে হইল বইয়া বইয়া হইতে হইতে খাওয়ান, কোনো চাকরি নাই, কিচ্ছু নাই, বালা বেড়া ফুলতে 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 মনে হয় 5-6 জন হইয়া গেছে গা। এরপরেও কোনো কামও যায় না, রইদও যায় না। ভাই, আল্লাহর নবী একদিনও কষ্ট ছাড়া খাইছে না। তুমি ফিসা বইছে, তুমি বইয়া বইয়া খাও, এটি ইসলাম না, এটি ইসলাম নামে ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র, ঠিক কিনা কও? ফিসা বইলে বইয়া বইয়া হইতে হইতে খাওয়ার লাগবে, এই কথা কইছে কারা? আমার দাদা যখন ফিরসাব বানাইছে, মাত্র আহারে মাত্র 9 শতক জায়গা, কয় শতক আমার দাদা আমারে দিছে দরবারের লাগিয়া। আমি দায়িত্ব পাওয়ার পরে জমিন কিনা শুরু করলাম। আমি জমিন কিনলাম 18 একর 1800 শতক। মারহাবা কইতেন না? কয় শতক? 18 শতক।
1800 শতক।
আরে শ শ মারহাবা কয়নি? কত শ? 1800 শতকের এরিয়া। কেডা আমার দাওয়াত দিতে গেছিল? কেডা? সুলাইমান। আর কেডা? সুলাইমানে আমার দাওয়াত দিতে গেছে। জিগান, এক মাথাত খেললে আরেক মাথা চিনা যায় না। আমার এখানে 10টা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা দাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা কইতেন না?
আমার মসজিদ আসিল না, টিনের ঘর। চিন্তা করলাম দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, সুন্দর করে একটা মসজিদ করব, যেই প্যাটার্নে পৃথিবীতে আর কেউ মসজিদ করে নাই। তখন আমি চিন্তা করে নিচতলায় হাসপাতাল, মারহাবা কইতেন না? বাংলাদেশে কোনো মসজিদও নিচতলায় হাসপাতাল দেখছেন? নিচতলায় হাসপাতাল, 19,000 স্কোয়ার ফিট, দোতলা তিনতলায় মসজিদ। ইঞ্জিনিয়ার যখন ড্রয়িং করে আনছে, আমি কি তার এটা? হুজুর মসজিদ এঁকে আনছি। আমি কীরকম বড়? হুজুর এক লগে নামাজ পড়তে পারবে 6,000 লোক। আর আসতে কোন সুবহানাল্লাহ, কয় হাজার লোক? নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, একসাথে নামাজ পড়তে পারবে 6,000 লোক। আবার এই মসজিদটা করবো কেমনে? জিগাইলাম রে, এত বড় মসজিদ যে আকসত, এটা করতে কীরকম লাগতে পারে? হুজুর ওই 15 কোটি টাকা, 15 কোটি টাকা। যেমনি কইছে আমি মনে হচ্ছে 1500। আমি ওই কিতা কইলি? কয় 15 কোটি টাকা। আমি দেখসত্যি একখানো করে চাই সত্যি কোনো দিন দাদা 15 কোটি টাকা মসজিদের কি খেলা কথা? 15 কোটি টাকার মসজিদ আমি কেমনে করাম? হুজুর নিয়ত করে নাই মেলাম। তখন আমি একটা নিয়ত করলাম, আল্লাহ 33 বছর তো মাহফিলে করি, আল্লাহ করলে তো জীবনে কম জায়গাত গেছি না, কম মানুষের লোকে চলছি না, যাও এটা নিয়ে যখন খেলাইছে কাটাকাটি যেতাম না, মসজিদ করাম। এক বছরে মোশতাক ফয়েজী মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক লগে 25 লক্ষ টাকা জমাইয়া মসজিদ দিয়া এরপরে কাম শুরু করছি। সুবহানাল্লাহ কইতেন না? জীবনে মোশতাক ফয়েজী কোনোদিন বাংলাদেশ কোনো মানুষের কাছে হাত পাতি নাই। ফিসাব মেহনত করে খাওয়াই না, ফিসাব মাটি কেটে খাওয়াই না, ফিসাব মেহনত করি, পরিশ্রম করি, অনেক কষ্ট করি, তারপরেও কোনোদিন মুরিদের বাড়িতে গিয়া মুরিদের কাছে হাত পাইতা খাওয়ার অভ্যাস আমার নাই। এই যে কইলাম গত বন্যায় আমাদের এলাকায় তো বন্যা গেছে, আমি 8 দিন 15 দিন আমার পরিবারের সাথে সংযোগ ছিল না। আমি ঘুরে ঘুরে মানুষের ঘরে ঘরে যতটুকুন পারছি সাহায্যের চেষ্টা করেছি। মানুষ আমার দেখা কান্দা দিছে, হুজুর আপনার মতো মানুষ ফেহেফা নিয়ে পাঞ্জাবি লুঙ্গি ভিজাইয়া আপনি আইয়া পড়ছেন আমরা বাইক। আমি কই, সারা জীবন তো আপনারা আমারে দেখলেন, আমি চাইতাম আইসি আপনারা কেমন আছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমি ঘুরে ঘুরে করোনার সময় আমি ঘরে ঘরে গিয়া গিয়া মানুষের সাহায্য দিয়ে আসছি, যারা বাজার করতে পারে নাই, খাইতে পারে নাই, চেষ্টা করেছি সব সময়। কিন্তু এখন এই মসজিদটা নিয়ে আমি একটা রিক্সাওয়ালা পাইলে আমি রিক্সাওয়ালার লগে আমার মসজিদের কথা কই। কারণ এই যে মাহফিল থেকে এখন যাব, গিয়ে সেটা মসজিদের ছাদুর টালায় ড্রাইভার লগের লোক সবাই কই যাই গাও, তোমরা যাও গিয়া ঘুমাও। আমি ছাদুরটা আকাশের দিকে চাই আল্লাহর লগে কথা কই, আল্লাহ তুমি তো ঘুমাও না, আর আমার গিয়া ঘুম এখনো সুযোগ পাই নাই। আল্লাহ তোমার বন্ধু নবী বলেছেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ তুমি নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবা।
আল্লাহ, আমি যে শুরু করলাম তোমার ঘর, এই মসজিদে কত মানুষ কত টাকা দিছে আজকে হিসাব মিলাইলাম, 4 কোটি 30 লক্ষ টাকার উপরে আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে। মারহাবা কইতেন না? একতলার ছাদ হয়েছে, দোতলার কলামগুলো উঠতেছে। ইনশাল্লাহ রমজানের আগে আমি দোতলার ছাদ দেওয়ার পরিকল্পনা নিয়েছি ইনশাআল্লাহ। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না। ঘুমাইতে গেলে মাঝে দিয়া স্বপ্নে দেখি মসজিদ, খাইতে গেলে আমার চোখের সামনে ভেসে ওঠে মসজিদ। সন্তানের চাইতে আমার মসজিদের জন্য বেশি মায়া লেগে গেছে। আমি আমার মতো গরিব মানুষটা, আমি 25টা লক্ষ টাকা দিয়ে কাজ শুরু করেছি। আপনারা যারা আমার মানুষ, আপনারা যারা এই এলাকার মানুষ, আপনাদের কাছে বিনয়ের সাথে মিনতি, আমি মন থেকে দোয়া করি আল্লাহ জান্নাতে আপনাদের জন্য ঘর বানাই দেখ। আমি মন থেকে দোয়া করি, যদি কেউ মনে করেন যে হুজুর আপনার মতো মানুষ যদি 25 লক্ষ টাকা দিতে পারেন, আমি কি 5টা হাজার টাকা দিতে পারবো না, 1,000 টাকা দিতে পারবো না? কেউ যদি মনে করেন যে হুজুর আমিও শরিক থাকতে চাই, মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, আমার মসজিদে আপনাদেরকে স্বাগতম। আমরা সবাই মিলে আসুন একটা ইতিহাস তৈরি করি, আসুন ইতিহাস বিনির্মাণে আমরা ভূমিকা রাখি, যেন জান্নাতে আমাদের ঘর তৈরি হয়ে যায়। আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন।
আমিন।
মাশাআল্লাহ। আমার এক ভাই দেন, পাঠাই দেন। আমার এক ভাই আলেম মানুষ না? আচ্ছা, আলেম না হইলে আলেমের নমুনা। হ্যাঁ মাশাআল্লাহ। ভাই দয়া করে একটা লোক উঠবেন না, আমার পরে কি আরো বক্তা আছে?
আছে আছে।
ওকে ফাইন, দয়া করে তাবারুক আছে না? ও তো ধর আমি কয়াম করতাম থাকতো, আমি এখন যদি কই যাই যান তো যাইতো না। না আবার মন খারাপ করে না, একটু মজা করলাম আর কি। আপনার তাবারুকের জন্য লালাইতো না, এটা আমার বিশ্বাসের দূর বিশ্বাস আছে। আপনারা এখানে যারা আছেন, এই একটা মিনিট সময়, একটা মিনিট সময় সবার কাছে আমার একটা আবদার আছে, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা যদি কেউ পারেন, আমি প্রাণ ভরে দোয়া করে দেব। এই আমার যারা ভলেন্টিয়াররা আছো, মাশাআল্লাহ, সুলাইমান গোলাম মাওলা সুলাইমান ভাইয়ের, এই উঠো না,
গোলাম। এই এই তোমরা নামো। এ স্বেচ্ছাসেবকরা বাইতে।
একজন অন্য লোক যাইয়েন না, স্বেচ্ছাসেবকের ভিতর থেকে একটা গুড়ান দিয়ে আইও। এক বেড়া 1000 দিছে, আরেক বেড়া 100। সুলাইমানের বড় ভাইয়ে গোলাম মাওলা সাহেব দিছে 1000 টাকা। এটাই তো, কিচ্ছু থাকতো না রে দুনিয়ায়, কিচ্ছু থাকতো না।
মেম্বার মাশাআল্লাহ।
মেম্বার সাহেব, এই যে বদনাম রয় তো আইলা সবটা বদনাম আইয়া পড়বো আমার কান্দ। আপনারা পরে উঠতেন, আমি গেলে গা, অহন উঠলে বদনামটা আমার কান্দ আইয়া পড়বো। আরেক ভাইয়ে দিছে 100 টাকা। আয় আল্লাহ, গোলাম মাওলা ভাই উনি 1000 দিয়েছে।
গোলাম টাকা।
হ্যাঁ, জিয়াউল হক 500। আওয়াজ করেন না। আমার পরে ইনশাল্লাহ হুজুর আছেন, দোয়া করবেন। আমি লম্বা সময় নিয়ে ফেলছি না, কষ্ট দিয়ে ফেলছি আপনাদেরকে।
সোলাইমান ভাই 1000 টাকা দিয়ে, যিনি আমাকে দাওয়াত।
পরিচালক যিনি আমার
আহা, উঠেন না, বসেন। মাশাআল্লাহ। হ্যাঁ, বক্তা কই?
হুজুরে নিয়ে আসেন আশিক সাহেব।
হুজুরকে নিয়ে আসেন। এখন দোয়া হবে আমার পরে। আমার ভাই 2000 টাকা, কি নাম? সেলিম ভাই 2000 টাকা দিয়েছেন, চার গাছ থেকে এসেছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরেক ভাই 500, আরেক ভাই 500। শুনেন, আমার পরে যিনি আলোচনা করবেন জনাব হযরত মাওলানা নজরুল ইসলাম আশেকি। সবাই বসেন। আহা, লম্বা সময় হয়ে গেছে।
আলাপ করে সামনে বসে দেওয়া যায় করা যায় কেন? আরে এই তোমরা কে? এই এলোমেলো পাবে না, এলোমেলো পাবে না।
এটা কিছু উঠবো উঠবো আবার, না না আবার আইবো কিছু।
আচ্ছা,
আপনারা যারা হাজত আছে, প্রস্রাব পায়খানার সমস্যা আছে, সাইরা দ্রুত চলে আসেন।
এই স্বেচ্ছাসেবক যারা আছে,
আপনাদের পরিচিত হুজুর, ওই হুজুর আগে আসছে না এই এলাকায়?
নজরুল ইসলাম আসে কি?
হ্যাঁ, মেহারি বাড়ি নজরুল ইসলাম আশিকি ভাই, উনি আপনাদের সামনে আলোচনা করবেন।
নজরুল ইসলাম জি।
সবাই বসেন।
স্বেচ্ছাসেবক যারা আছে সবাই দেখ,
স্বেচ্ছাসেবক যারা আছেন, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, যারা টাকাগুলো উঠাইছেন নিয়ে আসেন।
ফেরদৌস তোমরা লেলো, তোমরা লেলো,
উনি কই? হুজুর কই? হুজুরকে নিয়ে আসেন, হুজুরকে নিয়ে আসেন। মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ।
আমিন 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 আমিন।
আল্লাহ, এটা কই লইতাম?
লোক একটা এক পলি দিয়ে লেবান সমস্যা নাই।
পকেটও সব জায়গা হইব।
দেখি, এই দেখি একটু সামনে হুজুর কি? হ্যাঁ হ্যাঁ, এই দাও দাও সবাই দাও, এই এই সারিয়া দাও, দেখে দাও, আস্তে আস্তে সবাই দাও না।
মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই বসেন। এখন আমাদের সামনে আমাদের পরিচিত বক্তা জনাব হযরত মাওলানা নজরুল ইসলাম আশিকি সাহেব, আমার ভাই, উনি আলোচনা করবেন।
নজরুল ইসলাম আছে কি? এই চলে আসছে, চলে আসছে।
মাশাল্লাহ, হ্যাঁ বসেন। মাশাল্লাহ, আল্লাহ যেন কবুল করেন।
আমিন।
সবাই তো আবার ফিরে আইবা, হুজুরের ঠান্ডা লাগবো আর কি, ঠান্ডা দিলে সকলে আবার দৌড়াই আইবা। সবাই এই যাদের হাজত আছে, প্রয়োজনীয় কাজ আছে, সাইরা চলে আসেন।
আমার ফুফাতো ভাই মন মিয়া ভাই, ফুফাতো ভাই মন মিয়া।
হ্যাঁ, মন মিয়া ভাই, উনি 1000 টাকা দিয়েছেন।